নেট মাঝে মধ্যে মন চায় কি নেটের কবর দিই, মাঝে মধ্যে এমন মন চায় যে নেটের কবর দিই আসলে বা নেট। আরে তোরা যা একটু লাইভ করে, এ জিক্স আছে তিন তিনটা এক লগে, ও তিনটা তো না, ওই উল্টা আউলে গেছি আউলে গেছি আউলে গেছি। আসসালামু আলাইকুম। এই ইউটিউব থেকে অনেকদিন পরে লাইভে এলাম, বকতে ঢুকছি লাইভ কেটে গেছে, আবার ঢুকছি, কি করবো আর। আচ্ছা এখন কি সাউন্ড মাউন্ড ক্লিয়ার আছে? দেখা যায় দেখি ইউটিউব থেকে লাইভে সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, ইউটিউব তো অনেকদিন পরে গেছি, অনেকদিন পরে মেলা দিন পরে গেছি, একটু কম দামে বাইক না দিলে একেবারে হয় না। ঠিক আছে, কি করবো? কি বাইক থেকে আছে দেশে, বাইক থেকে আছে, কালেকশন করতে করতে জীবনটা কালেকশন হয়ে গেছে। কি নেট চলে? নেট চলে, আয় নেট চলে, নেট চলে, ঢোকাই যায় না নেটে। ঠিক আছে, ঠিক আছে। এই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক উনিশের মডেল, দুই বছরের কাগজ, নাইমালই নাইমালই। আর এটা ডাবল ডিস্ক এফআই এক লাখ আশি হাজার টাকা। ভাই ভাই লাভ নেই, ফ্রেশ গাড়ির দাম বেশি দেখেছি, কিছু করার নাই। এক লাখ আশি হাজার টাকা আর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হলো এফআই বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, বিশের মডেল। আর হলো তেতাল্লিশ সিরিয়াল, উনিশের মডেল। হ্যাঁ আচ্ছা, এই আর একটা আছে কাউতলের বাস, এটা বাউন্ন সিরিয়াল এফআই। এফআই না এফআই তো মনে হয়, এফআই নাকি কি অত্তরি যে এফআইটা ভাই সিরিয়াল কত দেই, এটা আবার তিপ্পান্ন সিরিয়াল। এ পাইছে নাকি আমারে? আমার কি পাগল পাইছে ওরা? বাউন্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল, তেতাল্লিশ সিরিয়াল, এ হাই সিরিয়াল এই যে মাল দিয়ে আনা লাগে। কি দাম দিবে এটার? এই এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তাহলে জিক্সার এসএফ গেল তিন তিনটা, জিক্সার এসএফ গেল তিন তিনটা, আর তিনটা যাতে জিক্সার এসএফ গেছে, এফ জেড বাষট্টি তিনটা দেখা লাগে না, চারটা পাইলি কই? আরে যন্ত্রণা, ওরে যন্ত্রণা রে, আমার তো খাইছে রে যন্ত্রণা। আচ্ছা উঠটা লই না, ওইটা কইতাম না, সিরিয়াল না দেখে দেখে গাড়ি দাম কইতাম না। ঠিক আছে, সামনে যাতে ঈদ আছে, ধামাকা তোমাকে দিয়ে এ ঠিক আছে তো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে একচল্লিশ সিরিয়াল, এই যে এফ জেড বাষট্টি টু ডাবল ডিক্স আরমাটা বলবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ, আর পর হলো সাতচল্লিশ সিরিয়াল, এই যে মিরপুর বিআরটিএন। আরে বাড়া এদিক দিয়ে দেখা বাড়া, পর কি করে বাড়া গাড়ি পা কদেই। এই সাতচল্লিশ সিরিয়াল মিরপুর বিআরটিএন নাম্বার মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
উনচল্লিশ সিরিয়াল দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ও ষাট হাজার টাকা কোথায় পঞ্চান্ন হাজার হয়েছে। ও এরপরে কষা লাগছে রে, কষা লাগছে রে, কষা লাগছে রে, গেছে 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 রে, আমার বিএমডাব্লিউ গেছে রে, বিএমডাব্লিউ এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, বিএমডাব্লিউ এক লাখ আশি, বিএমডাব্লিউ গেছে এক লাখ আশি। তোরা কি চাও? চাও আজকে আমার অবস্থা খারাপ। ওই দা আনকমন একটা বাইক দা, আনকমন দেশে এলিয়ন আছে একটা আনকমন বাইক দা, এপ্রিল এলিয়ন কত মডেল? আঠারো মডেল।
আর কি বাইশের মতো
কি একশো কাগজ দেখছো? আঠারো মডেল, দুই বছরের কাগজ, এপ্রিলিয়া ইন্ডিয়ান ভার্সন, ওই ইন্ডিয়ান ভার্সন এপ্রিলিয়া মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। কত?
এক লাখ ষাট,
এই ঈদের ভিতরে এটা নিয়ে চিল করবেন, এই ঈদের মনে করেন বকশিস বোনাস সব এটা, ঠিক আছে? এরপরে আর কোনটা? এটা কি আবার সাতচল্লিশ সিরিয়াল, বিশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচশো টু ডাবল ডিস্ক আরমাডা ব্লু, এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা। টিভিএস ফোর বি এক্স কারের মাথা লাগানো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। টিভিএস ফোর বি কত? এক লাখ পাঁচ হাজার টাকা। এরপরে জিক্সার মনোটন, ওই গাড়ি আরো অসে আছে সমান দেখো, জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, গ্রাফিক্স করা মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই জুকার মাঝে মাঝে কথাবার্তা কোষ না, হেডফোন না দিকে কথা কও কোনটা
কথার সাউন্ড হলে যায় না।
কথা সাউন্ড যায় না আমার দিয়ে ওসাইতে আছো, ওসাও ওসাও, আর কয়দিন ওসাবা, মরে গেলে এরপর ওসাই আমার দিয়ে। এরপরে এটা বলে কয় আঠারো মডেল, আমি এতদিন কয়েছি বাইশে মডেল কি আঠারো মডেল? সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দশ বছরের কাজ করা, জিক্সার মনোটন ডাবল ডিস্ক এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লাখ কত?
চল্লিশ
আমি না করলাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা,
মনে বলে গেছে।
মনে বলে কইছি, তাহলে এক লাখ চল্লিশ হাজার টাকা। যা কইছে কইছে ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্কের জিক্সার মনোটন ব্ল্যাক কালার এক লাখ চল্লিশ হাজার টাকা। একটা পয়সা নাই। এখন আমি লাইভে কি গাড়ি দামু?
ওই জিএসএক্স আর গুলো নিয়ে আও, আর ওয়ান ফাইভ।
আমার ফেফটি স্যার এই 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 আশি মাসি ডিউক মি করে লয়ে সব লইয়া সব লইয়া আজকে লাইভে দামু, আজকে সব লইয়া, আজকে সব লইয়া সিমেন্ট টিমের রেস্টুরেন্ট যা আছে সব লইয়া, আজকে সব লইয়া আজকে আজকে লইয়া সব গাড়ি আছে অসে তুলে সব দিছি পাইকে তো ওয়াশ করতে।
সবাই যাও, এই চল ভাই যান, যান।
হ্যাঁ ওই গাড়িগুলো সব লইয়া করে আছে বিশ পঞ্চাশ টাকা লইয়া। এই তোরা যা সব যা, এদিকে এদিকে পালসার এই দুই হাজার একুশের মডেল, দুই বছর দুই হাজার বিশের মডেল, টুকুবুকু দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত?
কত কস্তা
এক লাখ তিরিশ।
থাপড় দেবেন বাটা, উল্টা পাল্টা কথা বলবেন। এক লাখ চল্লিশ হাজার টাকা বাইক তুই এক লাখ তিরিশ হাজার, এটা কোন ধরনের কথা?
আপনার কইলেন এক লাখ তিরিশ,
কবে কইছি, কোন বছর হয়েছে, কোন দিন কইছি ভিতরে ফাও কথা বলা।
এখন নাই
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যা, তাও দাম কমাইস না, বেশি দাম কমাইস না।
এক লাখ। আচ্ছা
বেশি দাম কমাইলে এই আম চালানোর কিছু থাকে না। পাঁচটা হাজার টাকার ব্যবসা দরকার আছে, পাঁচ হাজার না করে দুই হাজার টাকা ঢুকালে আবার আইয়ে তোকে আবার দুই হাজার কম তোর কি আর পা। এটা কোনটা আবার? Four B T V S four B double disc, বিশের মডেল, দশ বছরের কাগজ।
double হ্যাঁ হ্যাঁ এক লাখ তিরিশ,
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে Honda Hornet C B S system double disc, বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ। এই যে আছে হুন্ডা হর্নেট আর একটা দুই হাজার এই আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ পনেরো হাজার টাকা। কত?
এক লাখ পনেরো,
মাথাটা ব্যথা করে রে, টাফিন খাওয়াবো, টাফিন এত ব্যথা করে কে? এত বাসন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা। নতুন গাড়ি এক কথাই। এই পাশে এই যে পালসার দেখা, এই রাস্তা ক্লিয়ার কর। পালসার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, double disc, Pulsar E C five, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখা ফেজার ভার্সন ওয়ান, পনেরো মডেল, সাতাশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দশ বছরের কাগজ করা, এক লাখ পাঁচ হাজার টাকা। কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। লোকজন আছে না, আমি হতে কোনটা সাতশো জন আছে না দুইশো জন আছে?
আছে সাতশো জন, সাতশো।
এবারে বিশ হাজার সিরে দে, আমি দেখা, আমার দেখা, আমার দেখা, আমার দেখা।
এই আমার একটু আগে বাড়ছিল সাতশো,
দেখছো আমার কথা বিফলে যায় না, এই গরিবের কথা বিফলে যায় না।
এই মাত্র
এই দিতে পারবে না তুই। পালসার এক লাখ দশ হাজার টাকা, সতেরো মডেল, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ দশ হাজার টাকা। পালসার, পালসার এক লাখ সতেরো, এই সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ দশ হাজার টাকা। পালসার এই N S, Pulsar N S F I A B S এক লাখ ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা। F I A B S Pulsar N S, Pulsar N S নব্বই হাজার টাকা। ওই যে আছে লিফান কেপিআর এফ I এক লাখ পনেরো হাজার টাকা। এরপরে আছে কি হিরো টাং এফ I ABS, আরে এবিএস এফ I না তো এবিএস খালি না, এবিএস ভাই একুশের মডেল, হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা।
এবিএস, হ্যাঁ
এরপরে যে রিগুল একটা রুস্তি মুসি যা আছে দুইটা মিলে এক লাখ সত্তর হাজার টাকা। দুইটা মিলে কত?
এক লাখ সত্তর।
দুইটা মিলে এক লাখ সত্তর হাজার টাকা। এখন কিসে
গাড়ি লবণ দেশো না দেবা
হ্যাঁ দিছি দিব রে, হ্যাঁ দিছি দিব রে। এখন গাড়ি তো আইতেছে না, কেমনে দেয় এখন গাড়ি আলাম না তো না, ভিডিও করতে ভালো লাগতেছে না এখন।
গাড়ি আছে
গাড়ি নাহলে ভিডিও করবো কেমনে আমি? এই এই শোন, এটা পারলে চালু করে মালিকের একটা হইব না, মালিকানা পরিবর্তন একটা হইব না, কোনো কাগজই নেই, খালি বিআইটিজের নাম পরিবর্তন করবেন,
মালিকানা গাড়ি। হ্যাঁ
বিআইটিজে খালি নাম পরিবর্তন করবেন।
বিআরটি যায় তো পরিবর্তন করে আপনার কাছে নাম পরিবর্তন হবো না, এই মাত্র না করলে দেখি।
তাহলে আমি কি কইছি? কেটা কইছি? আমি কইছি আমার বাপের কলজা এত বড় সাহস হয়ে গেছে এই ঢাকার ভিতরে এই গাড়ির মালিকানা পরিবর্তন করে এই গাড়ির ব্যবসা করবো, এই অনলাইনে বিজনেস করবো, এত বড় ভাড়া কইছে আমার, তোমার এই মনে হয়? হ্যাঁ, এতটি গাড়ি, লাখ লাখ টাকার গাড়ি, এই একটা কি মালিকানা হবে তোমার এটা মনে হয়? ভাবে হয়? প্রত্যেকটা গাড়ির মালিক আছে ওটা, প্রত্যেকটা গাড়ির মালিক আছে, প্রত্যেকটা গাড়ির কাগজপত্র আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর কিছু কমু?
হ্যাঁ, এই যে
আরে গাড়ি নিয়ে আয় নাকি লেগে আর মাত্রা গরম লাগছে না, শীত লাগছে না?
কে কোথা থেকে দেখতে আসি একটু জিজ্ঞাসা, আর যারা কমেন্ট করছে একটু ধন্যবাদ দেন।
তুমি তো কমেন্টের একটা নাম নাম ঠিকানা কও না, এত সমস্যা লাইন দিয়ে।
এই যে মুখ বরিশালে আছে মেলাগুলা, হ্যাঁ আছে,
বরিশালের আছে আছে দেশি তো দেশি টান টানবে, এত স্বাভাবিক কথা। না টানতে পারে বেটা, একশো মাইতলে গেল দেশি দেশি টান টানবে বেটা। এটা হলো দেশভক্তি। এক কই পান কই দে, পান দে, পান খেলে আগে। বরিশালে পান না খেলে ভালো লাগে না। হ্যাঁ দাদু শোনেন, মেলা গাড়ি আছে, মেলা গাড়ি আছে। এই ঈদে আল্লাহর রহমতে কুরবানি আরে যত গরু উঠবো, আমার মনে হয় এমন পরিমাণ গাড়ি উঠবো মনে হয় ফারুক মোটরসে, মানে এত পরিমাণ গাড়ি আছে আল্লাহর রহমতে। ছোট বাইক, এই ঠেলায় ছোট বাইক, এই কুরবানিতে মনে হয় ছোট বাইকের মেলা হইবে মনে হয়, বড় বাইকের বেশি ছোট বাইক মনে হইবে বেশি মনে হয়। হ্যাঁ, যদি একটা সিরিয়াল দেওয়ার জায়গা পাইতাম রে, তাহলে একটা কামই হয়ে যেত। হ্যাঁ, আবার মনে হয় দেড় দুশো বাইক হয়ে যেত মনে হয় সিরিয়াল দিলে মনে হয় নাকি।
আমার ওরকম এক সিরিয়াল দিল।
হ্যাঁ, এমন এ চোদ্দ নম্বর মনে হয় মোটামুটি সুই সুই। হ্যাঁ
আর যদি আর যদি বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বাইক উঠাইতাম
হ্যাঁ, দশ টাকা পার হয়ে যেত।
বেশি না, চার পাঁচশো পার হইতো আর কি।
আচ্ছা,
তবে এবার আমি কম সিসির গাড়ি নাই, সব দেড়শো সিসির নিচে কোনো গাড়ি নেই।
ও এইবার দেড়শো সিসির নিচে কোনো গাড়ি নাই। ও দেড়শো সিসির গাড়ি উঠছে বেশি। এখন কি হচ্ছে?
একটা আছে, এটা হলো ডিসকভার, একটা গাড়ি আছে একশো দশ।
ও একশো দশ সিসি খালি একটা ডিসকভার গাড়ি আছে, আরো আছে বাঙ্গারি বুকের কিছু জট গাড়ি আছে না, যেটা পানিতে ডুবছে, এটি আছে না কিছু?
আছে গোটা পাঁচশো দশে আছে,
একটা সোফার দিন বেড়া, না হলে বিশ টাকা গাড়ি বেড়া নিম্নত বেড়া, গোটা দশ গাড়ি আছে।
গাড়ি আইছে।
কি গাড়ি আইছে? আইছে
এই যে বরিশালে মামুন রয়েছে,
আইছে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, কছে কি কছে কি করছেটা কি? এ তোরা করছেটা কি? এটা কি আছে? তোদের এই গাড়ি আনতে গেছিলাম আমি, করছো নাকি তোরা? তোরা তো বড়া এ সামনে দিকে এটা, এ সামনে দিকে, এটা কি মাল আলটু আছে, কি মালটু আছে দেখছেন? কি গ্রাফিক্সটা করা চিন্তা করছেন? হ্যাঁ, একের মালটু ব্যাকে পাইবেন এটা, হয় সত্যি কথা। এ সিরিয়ালটা তো অনেক, সাতান্ন সিরিয়াল, গাড়ি দুইছে হয়। ও গাড়ি ধুই নাই না, দুই এই অবস্থা, দুইটা তো গাড়ি শোনা বেড়ে দিবে।
গাড়ি ধরে না তাতে এই অবস্থা। ধরে কত কিলোমিটার চলছে দেখা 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 বিশ হাজার পাঁচশো চার কিলো। এই চার কিলো কে চালাইছে গাড়িটা? আমি বরাবর দেখছিলাম যে গাড়িটা পাঁচশো ছিল যে এই বিশ হাজার পাঁচশো ছিল। এই চার কিলো কে চালাইছে? আমি এখানে দেখছি, আমার ভিডিওতে প্রুফ আছে, আমার ভিডিওতে প্রুফ আছে।
দিলাম আর আনলাম।
চার কিলো তো হওয়ার কথা না। হ্যাঁ কি তেইশ হাজার? তেইশ হাজার ও তেইশ হাজার সাতশো সত্তর কিলো চলছে। তা কবি তো যে তেইশ হাজার সাতশো সত্তর কিলো চলছে গাড়ি। এবার বয়স হয়েছে, বুড়ো হয়েছে, একটু মনে হইতেই পারে, অস্বাভাবিক কিছু নাই বেটা এখানে। কথা বলছো এখন যাতে মনে থাকে না, যা হেল লেগে তো চশমা লাগাইতে হবে আমার। কথা বলছো? এটা কি জিক্সার মনিটর আবার করতে নেই? এ ডাবল ডিস্ক নাকি? ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। ওই খারাপ, পড়বে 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 পড়বে। ও কেন এবার কেন আছে এটা? এ রাখছে কেটা? এ জিক্সার মনিটর এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। চেন স্প্রকেটটা নতুন লাগবো লাগাই নেবেন। আমি ডাইরেক্ট আমার ভিডিওতে বাংলায় করে দিচ্ছি, আমি চেন স্প্রকেট নতুন লাগবো লাগাই নেবেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। টেস্ট ফেরাচ্ছে, আপডেট করে নেবেন। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন। এবার না নিতে পারলে মোর কিছু করার নাই, ঠিক আছে? তাই বিষয়টা হলো, এ আমি কি সত্যি কথা কইছি? এ বেটা কথা সত্যি কইছি? স্কুলের গেছে এটার স্কুলের টাটিছো ভালো হয়ে গেছে, অর্ধেক মিথ্যা অর্ধেক সত্য হয়েছে। ও তাই যাক, আধা অর্ধেক হয়েছে তো, তাও তো হয়েছে। পানটা অনেকক্ষণ গালে চিপা পড়ে রয়েছে, পানটা অভিশাপ দেয়, এখন আর লাইভ করা যাবে না। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, বাসা টু শোরুম, মহাশোরুম ভাসানটেক বাজারে। যারা এই ভিডিওটা পরে দেখবেন, সাবস্ক্রাইব যারা করেন নাই সাবস্ক্রাইব করে রেখে লাভ হইব, বাইক লাভার হইলে। হ্যাঁ, আর পেজ দিয়ে তো করতেই গেছে ভিডিও করা করা। আল্লাহ হাফেজ, না আসসালামু আলাইকুম। কি?